আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আজকে ইউরোপের কিছু কথা বলবো, যে কথাগুলি আসলেই খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য উপকারী হবে। আমরা অনেকেই ইউরোপে আসতে চাই, অনেকেরই আশা ইউরোপে আমরা কিভাবে আসব, ইউরোপে এসে আমরা কিভাবে খুব দ্রুত প্রতিষ্ঠিত হতে পারবো। আবার এর মধ্যে অনেকে আবার চিন্তা করে যে মনে হয় ইউরোপে গেলেই অনেক শান্তি, পরিশ্রম ছাড়াই শান্তি, পরিশ্রম ছাড়াই টাকা। মানে এক এক মানুষের মনে এক এক ধরনের চিন্তা, এক এক ধরনের চিন্তা ভাবনা কাজ করে। আপনি শুধু ইউরোপ না, আপনি তো আমেরিকাও যেতে পারেন। ইদানিং কিন্তু বাংলাদেশের প্রচুর পরিমাণ যে ইয়াং জেনারেশন রয়েছে, এমনকি আরও একটু যাদের বয়স তিরিশের উপরে আছে, তিরিশের একটু নিচে আছে, এদের মধ্যে অনেক আগ্রহ শুধু ইউরোপে আসার। এছাড়া কিন্তু আপনি দেখবেন অস্ট্রেলিয়া আছে, ইউএসএ আছে, এ সমস্ত দেশে কিন্তু অতটা আগ্রহ তারা দেখায় না, তারা ভয় পায়। এখন ইউরোপে আসাটাও কিন্তু এখন অতটা সহজ না। আর আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, সেখানে সঠিকভাবে আপনাকে পাশের মাধ্যমে উত্তীর্ণ হয়ে তারপর আপনাকে আসতে হবে। আর যদি আপনি সেটা না পারেন তাহলে আপনি কখনই এই চিন্তা করে কোনো লাভ নেই। এর জন্য সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনা আপনাকে করতেই হবে, পড়াশোনা ছাড়া আপনি কোনো গতি নেই। আপনি বাংলাদেশে পড়াশোনা না করেও যদি আপনি একটা দেশে আসেন, সেখানে এসেও কিন্তু আপনার পড়াশোনা করতে হবে। দেখবেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট যা হয়ে যারা ইউরোপে আসে, তারা কিন্তু এখানে আসার পরে কিন্তু তারা দুই বছর তিন বছরের কিন্তু তারা একটা স্টুডেন্ট আইডি কার্ড পেয়ে যায়, যেটা দিয়ে তারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারে, বাংলাদেশে যেতে পারে। এর মানে এটা না যে ওই স্টুডেন্ট সে ওই দেশের নাগরিক হয়ে গেছে বা ওই দেশের রেসিডেন্ট পারমিট পেয়ে গেছে, সে ফুল টাইম কাজ করতে পারবে, এটা না। এটা অনেকে ফ্যামিলি অনেকে তারা ভাবে যে ও এ তো চলে গেছে, এ মনে হয় সব কিছু পেয়ে গেছে, কিন্তু আসাটা তার জন্য যতটা কঠিন, এখানে আসার পরে তার জীবনে এর চেয়েও আরও কঠিন অবস্থার মুখোমুখি তাকে হতে হয়। কিন্তু এটা আমরা বুঝি না, আমরা ভাবি না, আমরা জানি না, আমরা অনেক দূরে তো। যখন আমরা আবার অনেকে দেখি যে আমরা অনেকে এরকম ভাবি যে ইউরোপে গিয়ে পড়াশোনা করে সব কিছু একদম মানে তামা তামা করে ফেলবো, যাবো পড়াশোনা করবো, চাকরি করবো, দিন রাত কাজ করবো, একটা জায়গায় চারটা কাজ করব। আসলে এগুলি হচ্ছে কল্পনা করা যায়, বাস্তবতা অনেক কঠিন। যে বাস্তবতার মুখোমুখি হয় আসলে সে বুঝতে পারে যে বাস্তবতা আসলে কি রকমের। আপনি ইউরোপে আছেন, আপনার এখন বয়স কম, এটা আপনার জন্য একটা খুবই ভালো। যদি আপনার বয়স বেশি হয়ে যায় তাহলে আপনাকে দেশের বাইরে আসার কোনো আসাটা আপনার জন্য ভুল ধারণা হবে, ভুল চিন্তা হবে, আসাটা ঠিক হবে না। কারণ এখানে আপনার বয়স যখন বাইশ, তখন আপনাকে যে পরিমাণ কাজের ধাপ আপনাকে আগাতে হবে, যে পরিমাণ কাজ আপনাকে করতে হবে, আপনার বয়স পঞ্চাশ হলো তখন আপনার ডিউটিতে ওই রকমেরই কাজ করতে হবে। হ্যাঁ, যদি এখন এর ভিতরে কিছু কথা থাকে যে আপনি পরিচিত বা আপনি এখানে ব্যবসা দিলেন, নিজের ব্যবসা সেটা আপনি নিজের মতো করে চালালেন, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু কয়জনে ইউরোপে এসে ব্যবসা দিতে পারে? আমরা অনেকেই ভাবে যে ইউরোপে কি ব্যবসা দেওয়া মানে অনেক অনেক একদম সহজ। আসলে এতটা সহজও না। আপনাকে ব্যবসা দিতে হলে আপনার লোক দরকার, কারণ একটা ব্যবসা আপনি দিলে সেখানেও কিন্তু আপনার লোকের দরকার আছে, নিজের নিজের লোকের দরকার আছে। যদি আপনার পারিবারিক যে অবস্থানটা ওইটা যদি মজবুত না হয়, পারিবারিক যদি মানুষ, কাছের মানুষ যদি না থাকে, তাহলে আপনাকে আপনার ব্যবসাটা দেওয়াও আপনার বোকামি হবে। কারণ আপনি একা একটা ব্যবসা কয় দিকে যাবেন, আপনি কোন দিকে যাবেন, কার কাছে রেখে যাবেন, এটা হিসাব নিকাশ আপনাকে মিলাতে হবে, যেটা আমরা অনেকেই দূর থেকে কিন্তু এটা বুঝতে পারি না। আপনি এখন দেখুন ইউরোপের ভিতরে আপনি দেখা যায় যে Switzerland, Netherland, Norway, Sweden, Belgium, Germany, Italy, France, Portugal, এই যে দেশগুলি আছে এই সমস্ত দেশের কিন্তু ভিসা এখন বর্তমানে বন্ধ আছে। এর মধ্যে আবার আপনারা দেখবেন যে কিছু কিছু দালাল আছে, দালাল এখন ইউটিউবে এই সমস্ত ভিডিও দেখে তারা নিজেরাই ভিসা বানায় কম্পিউটারে, নিজেরাই ওই ভিসা দেখে দেখে নকল তারা প্রিন্ট আউট করে ভিসা বানায়, তারা একটা আইডি বানায়, ওগুলি বানিয়ে এটা নিয়ে কিছু অ্যাপস রয়েছে, অ্যাপসকে তারা কি করে প্রতি মাসে পেমেন্ট করে, তারপর তারা এই সুযোগগুলি কাজে লাগায়। আর কিছু লোক তো আছেই তাদের দুর্বল পয়েন্ট, যে আপনাকে এইভাবে করে পাঠাবো, আপনি বুঝতেই পারবেন না আপনি কীভাবে আপনার ভিসা হয়ে যাবে, টাকা দেবেন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো পাসপোর্টের সাথে দুই লাখ তিন লাখ করে নিয়ে তারপর কিন্তু আর আপনার কাছে কিন্তু তারা ভেরবে না, তখন আপনি তার খোঁজ করে পাবেন না। ছয় মাস পর করবেন যে এইরকমের সমস্যা, এই সমস্যা, এইটা লাগবে ওইটা লাগবে, আস্তে আস্তে করে টাকা নিতেই থাকবে। যখন আপনি আস্তে আস্তে করে তারা টাকা দিতে থাকবেন, আপনিও কীরকমের বলদ চিন্তা করেন যে সে যেরকম বলতেছে আপনি ওইরকম করতেছেন। সে পাঁচজন বা পঞ্চাশ জন লোক এরকম একত্র করলো বা বিশ জন লোক একত্র একত্র করলো বা পনেরো জন করলো, তার ভিতরে কেন একজন লোক ট্যালেন্ট আছে, তার ভিসা কিন্তু হয়ে গেছে, বাকি চোদ্দ জনের ভিসা কিন্তু হবে না। এই জন্য আপনারা ইউরোপের যে দেশেই আসতে চান না কেন, ভিসা বন্ধ মানে তারাও বুঝে গেছে যে এখন বাটপার সিটারে ভরে গেছে, চারিদিকে দালালের মানে আনাগোনা দেখা যায় সব থেকে বেশি। এজন্য তারাও কি করছে, তারাও এই আপাতত এই অবস্থানগুলি বন্ধ করে দিচ্ছে।
তাদের কিছু কিছু অবস্থান তারা খুব মজবুত করে রাখছে। এখন আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনি ইটালি আসবেন, তো ইটালির ইটালির কিছু দেখবেন কর্মসংস্থান আছে, ওই কর্মসংস্থানের কিছু ওয়েবসাইট আছে। এখন ওই সমস্ত জায়গায় আপনাকে নক করতে হবে। এখন আপনি বলবেন এটা আমি কীভাবে করবো, তাহলে আপনাকে ইটালি ভাষা শিখতে হবে। আপনার বাংলাদেশের লেখাপড়া তো আপনার থাকতে হবে, যে কোম্পানিতে আপনি সেখানে যাবেন ওই কোম্পানিতে যে কাজ করবেন ওই কাজের অভিজ্ঞতা আপনাকে বাংলাদেশে বসে অর্জন করতে হবে। সে অর্জন করে এবং ইটালিয়ান ভাষার উপরে আপনার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে, তাহলেই আপনি তাদের সাথে ডিসকাস করতে পারবেন। ডিসকাস করার পরে তাদের সাথে ইমেল করতে পারবেন, তারপর আপনি এম্বাসি শো করতে পারবেন, সেখানে আপনার কাগজ দেখাতে পারবেন, আপনি ইটালিয়ানদের সাথে ইটালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, তাহলে আপনার খুব সহজে ভিসা হবে। এই সমস্ত পরিশ্রম কষ্ট এটা করে যারা করতে যারা পারে তারা কিন্তু ঠিকই ভিসা পায়। এখন ওই দালালরা যে কয় যে নিতে পারে না, না, তারা কি করে, তারা ওই দশ পনেরো জন লোকদেরকেও তারা সিলেক্ট করে, দেখে যে কার মেধা আছে, কার দিয়ে কাজটা হবে, তাকে কিন্তু তারা ঠিকই আসল টোপটা দেয় যে তুমি এই কাজটা করো, তাহলে কিন্তু তোমার ভিসা হয়ে যাবে। ও পরিশ্রম করে কিন্তু দালালের মাধ্যমে কাগজপত্র ঠিকঠাক করে কিন্তু ঠিকই ও চলে যেতে পারে। এখন দেখুন যে কিছু লোক আছে মরিচার পিছে দৌড়ায়, মানে মনে করে যে অনেকে দেখবেন যে কয় না যে আমরা ছোটবেলায় শুনছি কান চিলে নিয়ে গেছে, কানের হাত না দিয়ে তারপর আমরা চিলের পিছে দৌড়াই, বিষয়টা হয়েছে এরকমের আর কি। এখন ভেজা সব কিছুই এখন কঠিন হয়ে গেছে, আবার অনেক সহজ হয়ে গেছে। আপনি যদি মেধা দেখাতে পারেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল হতেই হতেই পারবেন। এবং আপনি যে কাজের সাথেই থাকেন না কেন, ওই কাজটা আপনাকে কি করতে হবে, সততার সাথে করতে হবে। আপনি এখন পড়াশোনা করবেন, একটা দেশ সিলেক্ট করে সেই দেশের ভিসা আপনি নেবেন, ওটা আপনার মন থেকে আপনাকে কি করতে হবে, শপথ করতে হবে। আপনি সততার সাথে আপনার পড়াশোনা করে আপনার সততার সাথে আপনাকে আগাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আপনার এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর আপনার লেগে যেতে পারে। বাংলাদেশে আপনি রিক্সা চালাইতে পারেন, ট্যাক্সি চালাইতে পারেন, সিএনজি চালাইতে পারেন, অন্য অন্য আরও গাড়ি আছে এগুলো চালাতে পারেন, তারপরেও কিন্তু আপনি পড়াশোনা করতে পারেন যদি আপনার মেধা থাকে, আপনার যদি ইচ্ছা থাকে। ইচ্ছা হচ্ছে আপনার সব থেকে বড় মাধ্যম এবং সহজ। আপনি পরিশ্রম না করলে কেউ আপনাকে দেবে না। আজকে দেখুন পরিশ্রম যারা এই পৃথিবীতে যারা এই বড় কিছু হয়েছে, ভালো জায়গায় যারা গেছে, তারা কিন্তু পরিশ্রম করেই হয়েছে। পরিশ্রম ছাড়া কিন্তু কেউ কিছু হতে পারে না। কিছু মানুষ আছে দেখবেন যে সারাক্ষণ খালি অন্যের পিছিয়ে লাগিয়ে থাকে, ওরা কিন্তু জিন্দিগিতে কোনো কিছু করতে পারতো না। তো এটা সবসময় মনে রাখবেন আপনি। এবং আমাদের দেশে প্রচুর পরিমাণ বেকার যুবকরা আছে, তারা যদি কষ্ট করে পড়াশোনা করে এবং যে একটা দেশের ভাষা ভাষা শিখতে হবে তাও কিন্তু না, আপনি কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের কোর্স করেও কিন্তু আপনি একটা দেশে আসতে পারেন স্টুডেন্ট ভিসায়, তাহলেও কিন্তু অনেক সহজ হয়। এটা আপনি শুধু ইউরোপে আসবেন কেন, আরও দেশের অন্য অন্য বিভিন্ন দেশেই কিন্তু আপনার এই সুযোগ রয়েছে। আপনি শেখেন, পড়াশোনা করেন, কষ্ট করেন, দেখবেন আপনার ভিসা আপনি নিজেই করতে পারবেন। আর সবথেকে বড় মাধ্যম হচ্ছে সাহস। সাহস থাকতে হবে। আপনি একটা কাজে যা ঢুকবেন ওটাকে আপনার সাহস করে করতে হবে। কিছু লোক আছে মানে একটা কাজ করবে, করার আগে মনে হয় যে একশো পঞ্চাশ বার খালি কায়ত দিয়ে ফালাইবো আবার কায়ত উঠাইব, মানে সাহস করব আবার সাহস করব না, না তা হয়তো না। আপনি ব্যবসা করবেন, সেখানে আপনার লস লাভ হবেই, ওটা আপনাকে মেনে নিয়ে সততার সাথে আপনাকে নামতে হবে। আপনি একটা দেশে যাবেন, দালালের উপরে ভরসা না করে আপনি নিজের উপরে আস্থা রাখুন, পড়াশোনা ঠিকমতো করুন, দেখবেন যে আপনি ভালো দেশে গিয়ে ভালো একটা পজিশনে আপনি যেতে পারবেনই। আর যদি এটা না হয় তাহলে ওই দালালের পিছে ঘুরে শুধু আপনার টাকা নষ্ট, টাকা নষ্ট। এছাড়াও আরও আপনারা দেখবেন যে আরও সাইডে কিছু দেশ আছে, যেমন আপনার মিডল ইস্ট, যে মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু যাচ্ছে, আবার প্রতিনিয়ত কিন্তু ফিরে আসতেছে। এই সমস্ত দেশে এখন মানুষ যে পরিমাণ টাকা ইনকাম করে, আপনি ওই টাকা বাংলাদেশে ইনভেস্ট করে পাশাপাশি আপনি অন্য কাজ করে বাংলাদেশেও আপনি এই টাকা আয় করতে পারেন, যদি আপনি বুদ্ধি খাটিয়ে মেধা খাটিয়ে করতে পারেন, তাহলেও কিন্তু আপনি পারবেন। এটা হলো একটা ধাপ। আর একটা ধাপ হচ্ছে আপনার মানে ইউরোপের পাশে কিছু দেশ আছে, যেমন আলবানিয়া, যেমন আপনি দেখবেন তুর্কাই, টার্কি, তারপর দেখবেন সার্বিয়া, তারপর ক্রোয়েশিয়া, মানে এই যে রোমানিয়া, এই বুলগেরিয়া, এই সমস্ত দেশেও কিন্তু আপনারা আসতে পারেন। এখন এই সমস্ত দেশে কিন্তু কাজের ভিসা এবং অন্যান্য ভিসা কিন্তু খুব সহজে হয়। হলে কি হবে, ইদানিং কিন্তু অনেকটা আবার কঠিন হয়ে গেছে। হঠাৎ করে তারাও কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে। কেন? ওই সমস্ত দেশেও অনেকে ভিসা হয়ে তারা ওই অন্য দেশে ট্রানজিট ফেলে ওই দেশে নেমে চলে গেছে, তার লাগেজ ব্যাগটাক রেখে তারপরে ওখানে মনে করেন একদিনের বা আট ঘন্টার বা দশ ঘন্টার ট্রানজিট ফেলাইছে। যেমন আপনি আসবেন সার্বিয়া, আপনি কি করছেন, আপনি প্রথমে কাতারে, কাতার আপনি এয়ারলাইন্সে ওখানে আপনি ট্রানজিট ফেলাইছেন, ওখান থেকে আপনি ফ্রান্সে ট্রানজিট নিয়েছেন, আপনি ফ্রান্সে ধরুন নিয়েছেন আট ঘন্টা বা দশ ঘন্টা, টিকিটটা আপনি এরকমই কাটছেন। ফ্রান্স থেকে আপনি আসবেন সার্বিয়া, আপনার টিকিট আছে, আপনার ওয়ার্ক পারমিট আছে, সব কিছু আছে, কিন্তু আপনি ফ্রান্সে নামার পরে আপনি ওখানে আপনি কি করছেন, আউটসাইডে বের হয়ে গেছেন, বের হয়ে ওখান থেকে আপনি ভাইকে গেছেন না। পরবর্তীতে কিন্তু তারা আপনাকে খুঁজতেছে এই লোক কোথায় গেল, তখন তো তারা খুঁজে টুজে দেখবে যে এই লোক ফ্রান্স ট্রানজিট নিছিল, সেখান থেকে সে ভাগছে। তখন তারা চিন্তা করে যে এই লোক কোন ভিসায় আসছে, কোন দেশে আসছে, তখন কিন্তু ওই দেশের সব ইমিগ্রেশনে কিন্তু এই কি রেকর্ড কিন্তু চলে গেছে, সব জায়গায় কিন্তু এটা কিন্তু পৌঁছে গেছে। যে কারণে কিন্তু এখন আবার সার্বিয়া ভিসা কিন্তু বন্ধ করে দিচ্ছে। ক্রোয়েশিয়া তাও এরকম রয়েছে, নেপাল গেছে, নেপাল থেকে ভিসা হয়েছে, সেখান থেকে গেছে, সেখান থেকে গেছে, এরকম করে করে কিন্তু বাঙালিরা কিন্তু এমন কিছু কাজ করে, সেজন্য কিন্তু পরবর্তীতে যারা আসবে তারাও কিন্তু আসতে পারে না। এই জন্য আপনারা যে দেশেই আসেন না কেন ওই দেশে পরিশ্রম করে ওখানে চাকরি করে তারপরে ওখান থেকে আপনারা আস্তে আস্তে আপনি নিজেই পজিশন বুঝে যাবেন, টাইম লাগাইয়া তারপরে আপনি একটা ভালো একটা দেশে যান। কিন্তু আপনি ওখানে আসার সাথ যাইতে পারলেন না, এর মধ্যেই আপনি ওখান থেকে ভেগে চলে যাবেন, তাহলে পরবর্তীতে যারা আসতে চায় তাদের কি ভিসা হবে? কোনোদিনও হবে না। তো এটা আমাদেরকে বুঝতে হবে। তো আমরা ইউরোপের স্বপ্ন নিয়ে মানে বালিশের সাথে মাথা লাগিয়ে আমরা যখন ঘুমাই, আমরা ইউরোপের স্বপ্ন না দেখে আমরা বাস্তবে পড়াশোনায় আসি। আপনি বাস্তবে পড়াশোনায় আসেন, আপনি দিনে দুই ঘন্টা, রাতে দুই ঘন্টা, চার ঘন্টা করে দৈনিক আপনি পড়াশুনো করেন। এখন অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে, আপনার ইউটিউব যে মাধ্যমগুলি আছে, এই মাধ্যমে আপনি কিন্তু অনলাইন মাধ্যম থেকে কিন্তু আপনি শিখতে পারেন। আপনি বাংলাদেশ থেকে আপনি ভালো একটা, বাংলাদেশে এখন কিন্তু অনেক উন্নত মানের ব্যাংকও রয়েছে, ভালো একটা ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারেন। একটা একটা অ্যাকাউন্ট ওপেন করে সেখান থেকে আপনি একটা ক্রেডিট কার্ড নিতে পারেন। নেওয়ার পরে আপনি কিন্তু ওই ক্রেডিট কার্ডের সহযোগিতায় কিন্তু আপনি বিশ্বের যে কোনো দেশের স্কুলে আপনি অনলাইনে কিন্তু ক্লাসও করতে পারবেন। আপনি ল্যাপটপ অথবা কম্পিউটারের সাথে কানেক্ট করে তারপর আপনি বাংলাদেশে থেকেও কিন্তু আপনি তাদের সাথে তাদের স্কুলে ভর্তি হয়ে আপনি অনলাইনে স্কুলে ক্লাস করেও কিন্তু আপনি ভাষা শিখে কিন্তু আপনি কিন্তু সার্টিফিকেট অর্জন করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে বাসায় বসে নিজেকে বেসিকটা শিখে তারপরে এই সমস্ত স্কুলে আপনি নক করবেন। আপনি অনলাইনে খোঁজ করলেই দেখবেন যে আমেরিকা বলেন, এই সুইজারল্যান্ড বলেন, জার্মান বলেন, ইটালি বলেন, সমস্ত দেশের যে তারা কিছু প্রাইভেট কিছু স্কুল রয়েছে যেখানে শুধু ল্যাঙ্গুয়েজের উপরে কোর্স করায়, এই স্কুলগুলি আপনারা পেয়ে যাবেন। এগুলি পেয়ে গেলে ওখান থেকে আপনারা কিন্তু কোর্স করেও কিন্তু সার্টিফিকেট অর্জন করতে পারেন। আর আর বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু এই স্কুল আছে, সেখান থেকেও আপনারা অর্জন করতে পারেন। আপনার ইচ্ছা। শুধু কি করতে হবে, আপনাকে মেহনত করতে হবে, ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য মেহনত করলে আপনার ভিসা কেউ ঠেকাতে পারবে না। আপনাকে কখনোই টেনশন করতে হবে না দালালের দালালের কথা চিন্তা করে যে দালাল আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে। আপনি দালালকে টাকা দিয়ে তারপর খালি চিন্তা থাকবেন দালাল আমার কোন সময় একটা খবর দেবে। এই চিন্তাটা কেন আপনি করবেন? দালালের হাতে কি ভিসা আছে? কোনোদিনও দালালের কাছে ভিসা নাই। ভিসা হবে আপনার নিজের যোগ্যতায়, যদি আপনি সেই যোগ্যতার পরীক্ষা দিয়ে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন। তো বন্ধুরা, আমি আশা করি আমি আপনাদের যতটুকু বুঝতে চাই আর কি, আপনারা মনে হয় যে বুঝতে পারছেন যে আপনি একটা দেশে আসতে হলে এখানে সব থেকে কঠোর পরিশ্রম আপনার নিজেকেই করতে হবে। যদি সেটা আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই একটা ভালো একটা দেশে আসতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।